আলাইকুম। আবারও বরাবরের মতন আজকে একটা গাড়ি বিক্রি করলাম। তো কালকে যেহেতু আমি সব গাড়ির একটা ভিডিও দিছিলাম, যে আমার টোটালে 20টা গাড়ির একটা ভিডিও দিছিলাম, তার ভিতরে আজকে এই গাড়িটা বাই নিল। ভাই কোথা থেকে আসছে, কত টাকা দিয়ে নিল, বাড়ির কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমি আছি মানিকগঞ্জ থেকে, মানিকগঞ্জ ফারারিয়া গ্রাম,
মানিকগঞ্জ। আচ্ছা, ফারারিয়া মানে আপনার বালির ট্যাগ বলে।
মানিক টেক বলে। হ্যাঁ
আচ্ছা, মানিকগঞ্জ বালির ট্যাগ থেকে আসছে। তো এই গাড়িটা তো আপনি নিলেন, তাই না?
জি,
কত টাকাতে নিলেন এই গাড়িটা?
1,65,000,
আমার ইউটিউবে এই গাড়িটা কত ভিডিওতে দাম চাওয়া ছিল?
1,75,000 বলা হয়।
1,75,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট করে আপনাকে 1,65,000 টাকা আমি গাড়িটা দিছি।
জি
আচ্ছা, গাড়ি আপনি কিনে খুশি তো?
অবশ্যই।
তো গাড়ির যে এখানে যে আপনি আসছিলেন, আপনি তো নগদ টাকা পয়সা নিয়ে আসছিলেন, তাই না?
হ্যাঁ জি।
আচ্ছা, টাকা পয়সা যদি নগদ নিয়ে আসেন কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে কিনা?
না না, এরকম কোনো
আর আমরা যে গাড়িগুলো দেখাইছি, গাড়ি তো আছে, ঠিকই আছে তো না? 20টা গাড়ি তো দেখছেন আপনি।
অবশ্যই।
তা আপনারা যারা আসতে চান তো আসে দেখবেন যে আমাদের গাড়িগুলো আছে। তো এই একটা গাড়ি গেছে, আমার কালকে আরেকটা গাড়ি বিক্রি করছি, তো ওটা কালকে ভিডিও দেবো, যেহেতু ওটা এখনো ডেলিভারি হয় নাই, বায়না করে গেছে। তো আপনারা এই ধরনের গাড়ি যদি নিতে চান, আমাদের কাছে আরো গাড়ি আছে, এই গাড়িগুলো নিতে পারবেন। তো গাড়ির বিবরণটা একটু দেখাবো। এটা হলো লাল খড়ি গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের, ফ্রেশ কন্ডিশনের। দেখেন গাড়ির পিছনে ডোল মোল একদম ফ্রেশ, কোনো জায়গায় এখনো কালার মালার করা হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশন। তো এখানে আমাদের আরো কিছু গাড়ি আছে, দেখেন এই গাড়িগুলো এখনো সেল হয় নাই, আমরা কালকে ভিডিও করছি। তো তার ভিতরে আজকে একটা গাড়ি গেছে বড় আর একটা গেছে ছোট, তো দুইটা গাড়ি। আর বাদ বাকি যে গাড়ি আছে এগুলো এখনো সবই আছে। আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। তো তামিমএন্টারপ্রাইজে যোগাযোগ করলে, তামিমএন্টারপ্রাইজে যোগাযোগ করলে আপনারা সব গাড়ি নিতে পারবেন। তো তামিমএন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, তো এখানে আসবেন আপনারা। দেখেন আমাদের এই মিশুকগুলা কিন্তু স্বল্প রেটের ভিতরে সেল করে দেবো, একদম স্বল্প রেটে আমরা রেট গুলা দিছি গত ভিডিওতে। তো আপনারা ভিডিও গুলো দেখবেন, আমাদের আগের ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।